তো গাইজ, আজকে আমরা কথা বলবো নিনজা জগতের সবথেকে রহস্যময় এবং প্রতিভাবান ক্যারেক্টার হাতা 1000 জুৎসু কপি করার ক্ষমতা তাকে দিয়েছে কপি নিনজার খ্যাতি। কিন্তু আপনি কি জানেন এই খ্যাতির আড়ালে লুকিয়ে আছে এক রক্তক্ষয়ী ইতিহাস? আজকের এই ভিডিওটা আমাদের the copy নিনজাকে নিয়ে, তা তোমরা ভিডিওর শুরু থেকেই দেখতাছো। তাই বইলা রাখা ভালো, প্যান্টের পকেটের থেকে হাতটা বাইর করে ভিডিওতে একটা লাইক দিয়া বসে পড়ো আমার ভিডিও দেখতে। কাকাশি গল্পের শুরুটাও মোটেও সুখের ছিল না। তার বাবা সাকুমো হাতাকে, যাকে হোয়াইট ফ্যাং বলা হতো, তিনি ছিলেন একজন মহান যোদ্ধা। কিন্তু একটি মিশনে বন্ধুদের বাঁচাতে গিয়ে তিনি মিশনটাই অসম্পূর্ণ রাখেন। গ্রামের মানুষের অপমান সহ্য করতে না পেরে তিনি পুরো পৃথিবীকে বিদায় জানিয়ে দেন, মানে আত্মহত্যা করে ফেলেন। এই ঘটনায় কাকাশিকে বদলে দেয়। সে হয়ে ওঠে আবেগহীন এক নিনজা, যার কাছে নিয়ম ছিল সবকিছুর উপরে। এরপর আসে টিম মিনাতোর সময়। এরপর একটা মিশনে কাকাশি তার বন্ধু ওবিতো উচিহাকে হারায়। কিভাবে কি হয়েছিল আমরা সবাই জানি। এখন এই ভিডিওতে এগুলা নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আমি চাই না এগুলো এখানে আলোচনা করি। ওবিতোর মৃত্যুর আগে তার শারিঙ্গানটি কাকাশিকে উপহার দেন। ওবিতোর শেষ কথা ছিল, যারা নিয়ম ভাঙে তারা আবর্জনা, কিন্তু যারা বন্ধুদের ছেড়ে যায় তারা আবর্জনার চেয়েও অধম। এই বাক্যটি কিন্তু কাকাশির জীবনকে চিরতরে বদলে দেয়। এরপর রিনের মৃত্যুর পরে কাকাশি নিজেকে আরো একা করে ফেলে। তিনি যোগ দেন আনবু ব্ল্যাক অপসে। এই সময়ে কাকাশি তার কপি করার ক্ষমতা এবং নিষ্ঠুরতা তাকে সারা বিশ্বে পরিচয় করে তোলে। হাজার হাজার শত্রুর কৌশল কপি করে তিনি হয়ে উঠলেন কোনোহার ক্রাশ। এর বহু বছর পর আমাদের কাকাশিকে কিন্তু টিম সেভেনের দায়িত্ব দেওয়া হয়, যেই টিমে কিন্তু আমাদের মেইন ক্যারেক্টার ছিল নারুটো, সাসুকে আর সাকুরা। কাকাশি শুধু তাদের লড়াই শিখাননি, শিখিয়েছেন একতা। তার সেই বিখ্যাত বেল টেস্ট আজও এনিমি ইতিহাসের অন্যতম সেরা মুহূর্ত। তিনি চেয়েছিলেন তার ছাত্ররা যেন সেই ভুল না করে যা তিনি অতীতে করেছিলেন। যুদ্ধ এবং ষষ্ঠ হোকাগে। চতুর্থ গ্রেট নিনজা যুদ্ধে কাকাশি তার হারানো বন্ধু ওবিতোর মুখোমুখি হন। আবেগ আর যুদ্ধের সেই লড়াই শেষ হয় শান্তির মাধ্যমে। যুদ্ধের পর কোনোহা গ্রামে স্থিতিশীলতা বজায় রাখতে কাকাশি ষষ্ঠ হোকাগে নির্বাচিত হয়। কাকাশির মাস্ক তার মুখ ঢেকে রাখলেও তার কাজ আর তার ত্যাগ অমর করে রেখেছে তাকে। কাকাশি আমাদের শিখিয়ে গেছে, অন্ধকারে অতীত থাকলেও চাইলে উজ্জ্বল ভবিষ্যৎ গড়া সম্ভব, যা আপনি কাকাশিকে দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, কাকাশিকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর কোন টপিক নিয়ে ভিডিও বানাবো ওটা আপনারা কমেন্ট করবেন। আজকে ভিডিও পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।